শোনো না, বলছিলাম যে আইফোন সেভেন্টিন লঞ্চ করেছে।
তা আমি কি করব?
আগের বছর যখন আইফোন সিক্সটিনের কথা বলেছিলাম তখন তুমি বললে যে এবারে নিতে হবে না, সামনের বছর দেবো, আর এখন বলছো আমি কি করব?
যতক্ষণ অফিসে থাকি ভালো থাকি, বাড়ি ফিরলেই শুধু এটা দাও আর ওটা দাও। আমার কাছে এত টাকা নেই, দিতে পারবো না, যাও এখান থেকে। আরে ভাই, আমাদের পাশের ফ্ল্যাটটা তো ফাঁকাই ছিল, রিসেন্ট একটা ফ্যামিলি শিফট করেছে। ওই বৌদিটাকে যখনই দেখি মাথায় ঘুমটা দিয়ে থাকে। আমাদের বিল্ডিং এর সবাই, এমনকি পাড়া প্রতিবেশীরাও পর্যন্ত দেখার জন্য উতলা হয়ে আছে।
আচ্ছা, পাশের ফ্ল্যাটের বৌদির মুখ দেখার খুব শখ তাই না? দাঁড়াও দেখাচ্ছি মজা। জিৎ বাবু,
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আরে বৌদি আপনি
আসলে একটা দরকার ছিল।
এত সংকোচ না করে বলুন না কি করতে হবে। আচ্ছা আগে বসুন তো, তারপরে সব কথা শুনছি।
আসলে আমি না একটা আইফোন অর্ডার দিয়েছি, দেখে দেখে আজই বাড়িতে কেউ নেই, তাই আপনি যদি ওই টাকাটা পেমেন্ট করে দেন খুব ভালো হয়। আমার হাজবেন্ড ফিরে এলেই আপনাকে ওটা আবার দিয়ে যাব।
এই সামান্য একটা জিনিসের জন্য এত সংকোচ বোধ করছেন কেন? আমি তো আছি। মনে হয় এসে গেছে, আমি দেখছি। কত হয়েছে দাদা?
Eighty thousand. ঠিক আছে।
এই নিন আপনার ফোন।
Thank you.
এত হেল্প করলাম, তার বিনিময়ে একটা জিনিস চাইবো, দেবেন?
হ্যাঁ বলুন না।
আপনাকে দেখার খুব ইচ্ছে, একবার মুখটা দেখাবেন? তুমি?
আমার জন্য তোমার কাছে কোনো টাকা নেই, যে পাশের বাড়ির বৌদির কথা শুনলে অমনি পকেট থেকে পয়সা ঝরঝর করে পড়ছে তাই না?
আমার আশি হাজার টাকা তো চলে গেল, তার সঙ্গে থাপ্পড় ফ্রি।